আল্লাহ আমাকে আপনাকে ডাক দিয়ে বলে, আমি তো রহমান, বান্দারে এমন একটা মাস দিয়েছি, তুমি শুধু বলো, বাকি জীবনে অনেক অন্যায় করেছি আল্লাহ, ওয়াজ শুনেছি, নুসিহা শুনেছি, তোমার তারিফ শুনেছি, তোমার প্রশংসা শুনেছি, তুমি বলেছ তোমাকে বান্দা সন্তান দিলাম, নাতি পুতি সব দিয়ে দিলাম, টাকা পয়সা ধন দৌলত সুন্দর বেবি সব কিছু দিয়ে আমি শান্তি করে দিলাম, কিন্তু আমাকেও তো শান্তি করতে হবে। এটা কার কথা? আল্লাহ তাআলা বলতেছেন তোমাকে আমি শান্তি করে দিলাম, তুমি কি আমাকে শান্তি করবা না? ওই রোজা রেখে ইফতারের সময় পানি খেলে, ঠান্ডা কিছু খেলে যেমন আমার অন্তর শীতল হয়ে যায়, আল্লাহ বলে বান্দা যখন গুনাহ করার পর কেমন গুনাহ করেছে, কুবিরা ছুবিরা ছোট বড় গোপনে প্রকাশ্যে দেখা না দেখা আলোর ভিতরে অন্ধকারের ভিতরে যত গুনাহ করেছে, আমি আল্লাহ তাআলাকে যখন বলে আল্লাহ, একটু আল্লাহু আকবার বলি, আল্লাহকে উচ্চ আওয়াজে ডাক দিয়ে বলি আল্লাহ। আল্লাহ বলে আমাকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ঠান্ডা হয়ে যায় কুলিজা, আমার রহমতি আমার কুদরতি কুলিজা ঠান্ডা হয়ে যায়। তাৎক্ষণিক আমি ফেরেশতাকে বলি, ও ফেরেশতা যাও যাও, কোন জায়গা থেকে কোন স্থান থেকে আমার বান্দা আমাকে গুনাহ করার পর আমার বান্দা আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছে। বলে ফেরেশতারা, তাৎক্ষণিক ফেরেশতারা বলে প্রহ্লাদপুর তারা পুকুর পাড় জামে মসজিদ থেকে ইমাম সাহেব নসিহা পেশ করছে, বয়ান পেশ করছে, ওই সময় তোমার তারিফ করেছে, তোমাকে আল্লাহ বললে তুমি মালিক, খুশি হয়ে যাও। এই খুশি হওয়ার কথা শুনে বান্দার জবান থেকে চিৎকার মেলে বলেছে আল্লাহ, বলেন সাথে আল্লাহ।
আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। نشهد أن لا إله إلا الله.
وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসার মালিক কে? সমস্ত ক্ষমতার উৎস কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা দেয় না সেটা দেয় কে? ওই মহান রব্বুল আলামিনের দরবারে হাজারো কোটি শুকুর ও সুজুদ, যে রব্বুল আলামিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আল্লাহ তাআলার ঘরে আসার জন্য, সর্বপ্রথম আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন, এজন্য খুশি না বেজার? ওই রব্বুল আলামিনের দরবারে আবারও অন্তর থেকে অন্তরস্থল থেকে রব্বে কারিম আল্লাহ তাআলাকে খুশি করার জন্য উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আজ পবিত্র জুমাবারের দিন, জুমার দিন। আমরা এই জুমার দিন পেয়েছি, এজন্য খুশি না? অনেক খুশি না? রমাদান মাস, কি মাস এটা? রমাদান মাস এটা। এই মাসে কোনো ব্যক্তি যদি বেশি বেশি আমল করে তার লস হবে না লাভ হবে? লাভ হবে না? আমি যে আপনাদের খেদমতে যে ছোট্টখানা একটা সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল ইখলাস, মানে এটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়। এই ছোট্ট একটা সূরাতে আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যাবে। পরিচয় দিচ্ছেন কে? দিচ্ছেন আল্লাহ তাআলা নিজে। ওনার আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিচ্ছেন যে কুল হুয়াল্লাহু আহাদ। ওগো হাবিব, আপনি বলুন আমি আল্লাহ তাআলা এক, একক, অদ্বিতীয়, আমার সাথে কাউকে শরীক করা যাবে না। কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, ওগো আমার হাবিব, আমার সাথে কোনো ব্যক্তি যদি, কোনো মানুষ হোক, কোনো জিনিস হোক, আমার সাথে যদি শরীক করে, ওই মানুষটা আমি আল্লাহ তাআলা ওই মানুষের দিক থেকে মুখ ফিরায়া নেব। মুখ ফেরায়া নিয়ে ক্ষান্ত হব না, মুখ ফেরায়া নিয়ে আমি ক্ষান্ত হব না, আমি আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করে ছাড়ব। নাউজুবিল্লাহ। এরপরের আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন? আল্লাহু সামাদ। আল্লাহ তাআলা বলতেছেন, আমি কোন মানুষের মুখাপেক্ষী নই, সকলেই আমার মুখাপেক্ষী। সুবহানাল্লাহ বলি। মানুষ যদি গুনাহ করে, যদি মনে মনে ভাবে আমাকে যে হুকুম দিয়েছে আল্লাহ, মানুষ কি আমরা ভাববো? মানুষ যদি ভাবে আমরা গুনাহ করব, আল্লাহর হুকুম মানব না, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন আল্লাহুস সামাদ, আমি আল্লাহ তাআলা কিন্তু কাহারও মুখাপেক্ষী নয়। কে বলতেছেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ওরে মানুষ, তুমি গুনাহ করবা কিছুই বলবো না, তুমি নামাজ পড়বো না কিছুই বলবো না, তুমি নামাজ পড়বা না, রোজা রাখবা না, সদকা দেবা না, হজ করবা না, সামর্থ্য হলে হজ করবা না, তুমি মানুষের সাথে আত্মীয়দের সাথে সৎ আচরণ করবা না, আমি আল্লাহ তাআলা কিন্তু তোমার মুখাপেক্ষী নই। তুমি কিন্তু তোমরা বান্দা যারা দুনিয়াতে রয়েছ, তোমরা কিন্তু সকলেই আমার মুখাপেক্ষী। তাহলে বলেন তো, আমরা যদি আল্লাহর হুকুম মাহকাম না মানি, আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে? বলেন। আল্লাহ তাআলা বলতেছে, আমার মশার ডানা চিনো, ছোট ছোট দানা চিনো, ওই দানার সরিষার দানা যদি হাজার ভাগ করা হয়, কিন্তু আমার একটুও রহমত বা আমার আমি